আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা দিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি, অনুরোধ করতেছি, আবারও বলতেছি, যাদের হাতে সময় আছে আজকের 5টা মিনিট ভিডিও দেখার, তারাই আজকের ভিডিওটি কন্টিনিউ করেন। আমি বিশ্বাস করি যারা পিনাকি ইলিয়াসকে ভালোবাসেন তারাই আজকের এই ভিডিওতে ক্লিক করছেন। অনেক ধরনের কথা হচ্ছে, প্রতিবেদন এই জন্য আমাকে করতে হচ্ছে, প্লিজ কেউ খারাপভাবে নেবে না, সত্য জানতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা আছে, কেউ রাগ করেন না, আমি বলতেছি, বাঙালি আসলেই অকৃতজ্ঞ। কেন বলতেছি আজকের ভিডিওটি দেখলে আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। আমাদের ভিতরে কৃতজ্ঞতা বোধ নাই। সমন্বয়করা একবার পেলতেছে, আবার সরকার পেলতেছে, যে যার মতো পেলতেছে, কারে পেলতেছে, পিনাকি দাদা আচ্ছা মতো ধুইতেছে, যার যেমন চাই বলতেছে, এই বিপ্লবে অবদান নাই, ফেসিস্ট, অনেক ধরনের কথা। নতুন করে আবার জ্বলে উঠছে বিএনপি, জামাত, আবার বিপি নূরের কি যেন একটা দল আছে, গণ অধিকার পরিষদ, সবাই। মানে আমি বুঝতেছি না হচ্ছে তো হচ্ছেটা কি। একজন মানুষ কি ভুলের ঊর্ধ্বে? তো তার ভুলগুলো এইভাবে প্রকাশ্যে এসে অ্যাটাকিং না করেও তো ভুল ধরিয়ে দেওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা কি ঘটছে আপনাদেরকে একটু জানাচ্ছি, অনুরোধ করে পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। এবং পিনাকি এবং ইলিয়াসকে নিয়ে আপনার আসলে কি মন্তব্যটা কি, এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। চলেন কি ঘটতেছে তার সাথে, কি তারে কি করলো একটু বিস্তারিত জেনে আসি। পিনাকি এবং ইলিয়াসরে যারা ভালোবাসেন, তার যারা ভক্তবৃন্দ আছেন, আমি একটু দেখতে চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। চলেন কি ঘটলো তাদের সাথে একটু বিস্তারিত না টেনে দেখতে থাকি ইনশাআল্লাহ।
হিন্দি একটা সিনেমা ছিল নায়ক থেকে খলনায়ক। এই মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কিং হিসেবে খ্যাত আছেন, সাংবাদিক ইলিয়াস, Pinaki Bhattacharya, ডক্টর কনক সরওয়ার, বাংলাদেশের জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটানোর পেছনে অনলাইন কিং বা অনলাইন মাস্টারমাইন্ড হিসেবে তারা কিন্তু যথেষ্ট ভূমিকা রেখেছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। তো স্বাভাবিকভাবে ভাবা হচ্ছিল যে নতুন যে সরকারটা আসবে, অন্তর্বর্তী সরকার বা যেই আসুক, তো সেইখানে তাদের একটা আধিপত্য থাকবে, তাদের একটা প্রাধান্যতা থাকবে। আর যখন আমরা দেখলাম সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো ইউনূসের সাথে হয়তো তাদের কমিউনিকেশন হয়তো সোজা না, কিন্তু ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে বাকি যারাই ছিলেন তাদের সাথে একটা ভালো সম্পর্ক আমরা অতীতে বিভিন্ন টকশোতে বিভিন্ন সময় আমরা দেখেছি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদার। তো এরপর যখন সরকার গঠন হলো, ডক্টর আসিফ নজরুল ইসলামের পিছনে মোটামুটি ভালোই লাগলেন পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার একটু অল্প পরিমাণে আছেন। তো এখন এই যে উদ্ভূত পরিস্থিতি, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার অথবা ডক্টর আসিফ নজরুল ভারতের রয়ের এজেন্ট, ইভেন নানান ধরনের বক্তব্য, 5 কোটি টাকা ঘোষ বাণিজ্য করেছেন, অনেক বক্তব্য কিন্তু আমাদের অনলাইন কিংরা টানা দিয়ে যাচ্ছেন। আর আসিফ নজরুল সাহেব বিষয়গুলোকে নিয়ে সর্বশেষ প্রতিবাদ করেছেন সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিওকে কেন্দ্র করে। এরপর আমরা দেখেছি যে আসিফ নজরুলের ইস্যুতে খুবই শক্ত ভূমিকায় গেছে সরকার, পাশাপাশি কিছু সংগঠন। আপনার সেই সংগঠনের মধ্যে আমরা যদি দেখি যে ধরেন ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ আছে এবং তার যিনি একজন অন্যতম মুখপাত্র আছেন রাশেদ আজকে যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য শোনার পর সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদার শরীরে প্রচন্ড চুলকানি আসবে। রাশেদের তো ভাই খবর আছে, আমার কাছে মনে হচ্ছে আর কি। বলছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম একমাত্র উপদেষ্টা যিনি এই অভ্যুত্থানের সময় একদম রাজপথে ছাত্রদের সাথে ছিলেন, একদম রাজপথে ছাত্রদের সাথে আন্দোলন করেছেন। ইভেন সরকার পতনের আগে যে সময়টা নিয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, ওই সময়টায় তিনি নিজের বাসায়ও ঘুমাতে পারেননি। আর এটা গণ অধিকারের রাশেদ বলছে যে তিনি এবং তার দল এটা ভালো করে অবগত আছেন। সো উপদেষ্টাদের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি, একমাত্র সৎ এবং সব দিক থেকে পারফেক্ট হিসেবে আসিফ নজরুলকে ঘোষণা করে বলছেন, যারা আসিফ নজরুলকে কলঙ্কিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, ষড়যন্ত্রের মধ্যে ফেলতে চায়, তারা আওয়ামী ফেসিসদের দোসর। সবচেয়ে চমকদার লাইনটা হচ্ছে এটা যে আওয়ামী ফেসিসদের দোসর, তার মানে কি এই মুহূর্তে, এমনকি এই ধরনের বক্তব্য আসছে যে টাকার বিনিময়ে ডক্টর আসিফ নজরুল ইসলামকে নেগেটিভলি আপনার একটা অ্যাপিয়ারেন্স দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদেরকে টাকা দিয়ে কিনা যাবে কিনা এটা নিশ্চয়ই কেউই বিশ্বাস করবে না। কিন্তু ওই যে বক্তব্যের এক পর্যায়ে তারা বলছেন যে এগুলা যদি চলতে থাকে তাহলে গণ অধিকার পরিষদ তারা আসিফ নজরুলের পাশে আছে এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় তারা আপনার মানে কি বলা যায় ভূমিকা রাখবে। ইভেন ইউটিউবিয়ান হিসাবে আমাদের এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদাদের উদ্দেশ্যে রাশেদের আরেকটা বার্তা ছিল, অনলাইনে বৈশা ভাষণ দিয়া এই বাংলাদেশ এই 24-এ স্বাধীন হয় নাই, যারা রাজপথে আসছে বাড়িতে ঘুমাইতে পারে নাই, তারাই বাংলাদেশ বেসিক্যালি সাইন করছে, মানে স্বাধীন করছে, দ্বিতীয় স্বাধীনতা যেটা ধরা হচ্ছে। যে আপনারা ইউটিউবে বৈশা বৈশা নিরাপদ দেশে বৈশা নিরাপদ বক্তব্য দিয়া আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই পরিস্থিতি তৈরি হয়েছে, এটা হয় নাই, এটা করছে এই দেশের ছাত্র জনতা। আর এটার পিছনে যারা মাঠ পর্যায়ে ছিল, ভূমিকা রেখেছে, তিনি তার কথা বলছিলেন যে ওই সময় তার বাচ্চা অসুস্থ ছিল, তার বাচ্চারে হাসপাতালে ভর্তি করানোর জন্য তিনি সময় পান নাই বা ওই সুযোগটা পান নাই, নানান ধরনের অত্যাচার নির্যাতন এগুলার শিকার হইতেছে। মানে মুদ্রা কথা আমার মনে হয় আর কি, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি এই ইস্যুতে আপনি আবার দেখেন জুলকার নাইনের সাথে ঝামেলা হয়ে গেছে, তারপর আরেকজন যিনি সাংবাদিক আছেন তাসনিম খলিল, তার সাথেও ঝামেলা হচ্ছে। তো সব মিলিয়ে বিএনপির সাথে, বিএনপি সরাসরি কি স্ট্রং ভাষায় মির্জা ফখরুল ইসলাম এগুলোকে প্রতিবাদ করেছেন, তারা আবার মির্জা ফখরুল ইসলামের সাথে লাগছেন। তো সবকিছু মিলিয়ে কোথাও না কোথাও পিনাকি এবং ইলিয়াসের জন্য এই মুহূর্তে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, তাদের বক্তব্য বাংলাদেশের পক্ষে আমরা আছি আর বাংলাদেশের পক্ষে থাকবো, এই দেশের জন্য কল্যাণের জন্য যা যা করতে হয় আমরা সবই করবো। আবার প্রথম আলো অফিসের সামনে যদি আবারও জিয়াফত করানো দরকার হয়, জিয়াফত চলবে, সবকিছুই চলবে।
এখন এই পরিস্থিতিতে এসে সরকারের বক্তব্য আপনি তো দেখেন, কি বলা হয় যে সার্জিস আর হাসনাত কি বলছে ডাজন্ট ফ্যাক্ট, তারা তাদের সাথে লাইভেও আসে, কিন্তু উপদেষ্টা নাহিদের অবস্থান দেখছেন, আসিফের অবস্থান দেখছেন, মাহফুজের অবস্থান দেখছেন, খুবই স্ট্রং। কিন্তু তারা প্রত্যেকেই অনলাইন কিংদের যে সকল বক্তব্য এগুলাকে পাত্তাই দিচ্ছে না, ওইটাই করছে যেটা তাদের দরকার। আর বরঞ্চ তাদেরকে বিভিন্নভাবে আইনিভাবে দেখে নেওয়ারও কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন টেকনিক্যালি, যারা বুঝার তারা কিন্তু বুঝছেন। আর এতে আরো বিগড়ে যাচ্ছে আমাদের অনলাইন কিংয়েরা। আসলে মানে এই খেলাটার শেষ কোথায় হবে, সরকারের সাথে সাংঘর্ষিক অবস্থানে পরিস্থিতি কোন দিকে যাবে, মানে অনলাইন কিংদের কি মনে করুন?
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, নাইম আলী ভাই বিষয়টা আসলে উপস্থাপনা করেই দিছে, আমার আর আসলে এখানে কিছু বেশি বলারও নাই। তারপরেও কিছু কথা না বললেই না, যেটা আসলে আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু পিনাকি দাদারে নিয়ে ভিডিও করি এই জন্য আসলে আমি সবসময় একটা কথা বলতেছি যে তারা ভুলের ঊর্ধ্বে না, কিন্তু রাশেদ ইসলাম ভাই গণ অধিকার পরিষদের একজন অনেক সম্মানী ব্যক্তিত্ব, আমার মাথা ব্যথা করতেছে, এটা খুলেই একটু কথা বলি। তো আপনি ভাইজান যে কথাটা বলছেন যে বাহিরের দেশে থেকে কথা বলাই যায়, অনেক সিকিউরিটি নিয়ে কথাগুলো বলছে ফ্যাসিস্টের আমলে, তাদের আসলে কোনো মূল্য নাই। দেশে যারা রাজপথে যারা লড়াই করছে, যারা রাতে বিছানায় ঘুমাতে পারে নাই, তারাই আসলে এই স্বাধীনতার মানে মূল নায়ক। আপনার কথার সাথে আমি এগ্রি, কিন্তু যেভাবে অ্যাটাকিং করে পিনাকি দাদা, ইলিয়াস এবং কনক সারোয়ার আরও যারা আছে কথা বলে বাহির থেকে, তাদেরকে যে অ্যাটাকিংটা করছেন এটা উচিত হয় না, তাদেরকে রেসপেক্ট করা দরকার ছিল। হ্যাঁ, তারা তাদের ত্যাগটা আপনাদের মতো না, এটা আমি মানি, বিশ্বাস করি, কিন্তু তারা জনগণের কাছে যেভাবে পৌঁছাইছে, আপনি বিগত 15 বছরে কয়জনের কাছে এভাবে পৌঁছাইছেন আমার একটু কইেন তো? মানুষ রাস্তায় কি আপনারা দেখে নামছে, পিনাকির কথায় নামছে? তাদের যে 50-60 লাখ, 1 কোটি 2 কোটি মানুষ তাদেরকে ফলো করে, তাদের কথায় নামছে। আপনারে কয়জন মানুষ ফলো করে ভাই? আপনি কয়জনের কাছে গেছেন? আপনি রাতে বিছানায় ঘুমাতে পারেন না, ঠিক আছে, কথা বলতে পারেন না, সেই কথাটা তো তারা বলে দিছে, তো সেই হিসেবে তো তারা একটু রেসপেক্ট পায়, সেই হিসেবে তো তাদেরকে আপনি সম্মান করতেই পারেন না। তাদের অবদান একদম ভুলে গেলেন, অকৃতজ্ঞর মতো।
এই কাজটা অন্তত গণ অধিকার পরিষদ থেকে এই ধরনের কথা আসবে আমি আসলে কল্পনা করতে পারি না। আপনারা কি শুরু করছেন? পিনাকি ইলিয়াস নিয়ে অন্য ছক আঁকতেছেন, করেন। যদি ভালো মানুষটা আপনারা স্টপ করে দেন, হারিয়ে দেন। তবে ফেসিস্টটি হারাতে পারে নাই, আপনারা কি? তাদের কিছু দলিল আছে, তারা দলিল সহ কথা বলো, আপনারাও বলেন। এইভাবে অ্যাটাকিং না করে আপনারা কথা বলেন, এটাই সৌন্দর্য, এটাই ভালো হবে। এ সময় বিভেদের সময় না, এ সময় কাছে আসার সময়। তো যাই হোক, গলা ব্যথা হয়ে গেছে সত্যি বলতে। দিনে ভিডিও করা যায় না, রাত্রি যে কয়েকটা ভিডিও করে রাখতে পারি, তো একটা না কয়েকটা ভিডিও করছি, গলা ব্যথা করতেছে, কথা বেশি বলতেছি না। তাছাড়া আরও কথা বলা যেত, মাফ করবেন আমার, আমি এত কথা বলতে পারতেছি না। আর একটা ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনার কি মনে হলো রাশেদ ভাইয়ের কথাগুলো কতটুকু যৌক্তিক তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।